Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম পাঠ পৃষ্ঠা নং-৮৬ ভিডিও পার্ট নং-১০ করব। আজকে আমরা এখান থেকে করব 1/3, 1/4, 1/5 ও 1/7কে 12 লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি, যেখানে লব থাকতে হবে 12। এটা লব, নিচেরটা হর, উপরেরটা লব, নিচেরটা হর। তাহলে প্রথম যে ভগ্নাংশটি আছে সেটা হচ্ছে 1/3 সমান, তাহলে আমরা 12 করব। তাহলে এখানে লাইন টেনে 1 আছে, একের সাথে যদি আমরা 12 গুণ করে দিই তাহলে কত, 12কে 12। যেহেতু একের সাথে 12 গুণ করছি তাহলে 3-এর সাথেও কিন্তু 12 গুণ করতে হবে। আবার দেখো 12 আর 12 লব একই সংখ্যা থাকলে কেটে গেল, কেটে গিয়ে কত থাকছে 1/3 থাকছে। তাহলে সমান 12কে 12, 3 12 36। তাহলে লব কত পেলাম 12। ঠিক একইভাবে 1/4 সমান 1 এর সাথে 12 গুণ করব, তাহলে 4-এর সাথেও কিন্তু 12 গুণ করতে হবে। কেন 12 গুণ করছি? যেহেতু আমরা 12 লব বিশিষ্ট সংখ্যায় পরিণত করব। যেহেতু 1 আছে তাহলে 12ই গুণ করতে হবে, কেন 12-র সাথে 1 গুণ করলে পরে 12কে 12, 12কে 12, 12 24, 3 12 36, 4 12 48। তাহলে এটারও লব 12, এটারও লব 12। পরে যে ভগ্নাংশটি সেটি হচ্ছে 1/5, 1/5 সমান, যেহেতু 1 আছে তাহলে একের সাথে আমরা 12 গুণ করব, তাহলে 5-এর সাথেও 12 গুণ করব। একের সাথে যেই সংখ্যাটি গুণ করতে হবে 5-এর সাথেও সেই সংখ্যাটি গুণ করতে হবে। তাহলে সমান 12কে 12, 5 12 60। তাহলে দেখো প্রত্যেকটা লব কিন্তু 12 করে পাচ্ছি। তারপরে যে ভগ্নাংশটি সেটা কত, 1/7। তাহলে এখানে বসাবো 1/7 সমান, তাহলে একের সাথে এখানে 1 নিচে 7 আছে, এখানে একটা গুণ চিহ্ন দিয়ে দিই। দেওয়ার পরে দেখো একের সাথে যদি 12 গুণ করি আমরা তাহলে 7-এর সাথেও কিন্তু 12 গুণ করতে হবে, সমান। তাহলে 12-র সাথে 1 গুণ করলে পরে 12কে 12, আর 7 12 84, তাহলে এখানে 8 4, 7 দুগুণে 14 4, হাতের 1, 7 7 আর একে যোগ করলে পরে 8। দেখো প্রত্যেকটির লব হচ্ছে 12, এটার 12, এই ভগ্নাংশের লব 12, এই ভগ্নাংশের লব 12, এই ভগ্নাংশের লব 12। এখানে একটা দেখিয়েছে দেখো 1/3 ভগ্নাংশটি ছিল, সেই ভগ্নাংশটিতে 1/3 তো ছিলই, এই একের সাথে 12 গুণ করলো, তিনের সাথেও 12 গুণ করলো, তাহলে 3 12 36, 12কে 12। ঠিক একইভাবে এখানে যদি আমি দেখিয়ে দিই 1/4, 1/4 সমান একের সাথে যেই সংখ্যাটি গুণ করব, একের সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে চারের সাথেও 12 গুণ করতে হবে। করার পর 12-র সাথে 1 গুণ করলে পরে 12কে 12, এখানে 4 12, 3 12 36, 4 12 48। পরের ভগ্নাংশটি হচ্ছে 1/5, 1/5 সমান, তাহলে একের সাথে যদি 12 গুণ করি তাহলে তো 12 আসবে, 12কে 12, তাহলে 5-এর সাথেও 12 গুণ করতে হবে, তাহলে 12কে 12, 5 12 60। পরের ভগ্নাংশটিতে 1/7 সমান 1 এর সাথে 12 গুণ করলে পরে 7-এর সাথেও 12 গুণ করব, তাহলে 12কে 12, 7 12 84। প্রত্যেকটি ভগ্নাংশ লব 12, উপরেরটাকে লব বলবো, উপরে যে সংখ্যাটি থাকবে সেটাকে লব বলবো, আর নিচে যে সংখ্যাটি থাকবে সেটাকে হর বলবো। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 11-তে আমরা বাকি বিষয়টুকু আলোচনা করব।